হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক অনেক বেশি ভালো আছি গাইস। আজকে আমরা দুজন ভার্সেস চারজন খেলবো। তো আজকে আমি স্টার্ট দিয়ে দিলাম।
হ্যাঁ, তুমি খালি বগর বগর করো, বগর বগর না করে স্টার্ট দিয়ে দাও।
ওকে ভাইয়া, আমি স্টার্ট দিয়ে যাচ্ছি। তুই না আমার ভাইস্তা লাগোস। হ্যাঁ, তো যাই হোক, আমরা স্টার্ট দিয়ে দিছি। এখন আমি আপনাদের শেখাবো যে কিভাবে আপনারা জ্ঞান মাস্টার পুশ দিবেন। তো জ্ঞান মাস্টার পুশ দেওয়ার জন্য দেওয়ার জন্য আমরা ফাঁকা মাঠে নামবো।
কাকা কাকা, জ্ঞান মাস্টার বুঝ দেয় নাকি পিকে নেওয়া লাগবো।
তো আমরা ফ্রি ভিসাতে আমরা বিমানে উঠে গেলাম। তো বিমান থেকে ল্যান্ডিং করব। ল্যান্ডিং করার পর আমরা এখন আমাদের রাশ দেওয়ার জন্য আমরা এখন পিকে নামবো। তো গাইস আমরা অবশেষে পিকের মধ্যে নেমে গেলাম। তারপর আমি দৌড় দিতেছি। দৌড় দেওয়ার পর আমরা মনে করেন প্রো প্লেয়ার প্রো প্লেয়ারের জন্য একটা ব্যাগ পেয়ে গেলাম। তো বড় ব্যাগ বড় ব্যাগ পেয়ে থুয়ে আবার ছোট ব্যাগ নিয়ে নিয়ে নিলাম। তারপরে টোকেন খালাম। ঠাট খাওয়ার পর আমাকে হালকার পর একটা ঝাপসা দিয়ে বাস দিয়ে দিল। বাস দেওয়ার পর আমি ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি। ঘুরার পর একটা আমরা গান পেয়ে গেলাম। তো গানের নাম কি জানি না, নতুন নতুন প্লেয়ার, কিন্তু আমি ভালো খেলি। যাওয়ার পর ওইখান দিয়ে ঘুরে যাব। যাওয়ার পর এখন আমি এনিমি দেখব। তো এনিমি দেখতেছি, তারপর আমি রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ঝাঁপিয়ে পড়লাম। ঝাঁপিয়ার পর দেখি আমাকে বিলাইয়ের মতো শুয়ে দিল। ভাতিজা তুমি কোথায়? তো ভাতিজাকে ডাক পড়ার পর ভাতিজা আমাকে কি বললো শোনেন।
তুমি আমার লের খেলো, বাল খেলো, ছাল খেলো, তুমি খেলতে পারো না কিছু না। হ্যান দেন বাল খেলো, ছাল খেলো, হ্যাঁ তুমি খেলা শিখছো? হ্যাঁ
ভাতিজা, আমি সামান্য রিভাইভ চাওয়ার জন্য তুমি আমাকে এত বড় কথা বললে, এত বড় বকা দিতে পারলে। হ্যাঁ, আমি জীবনে এরকম প্রস্তুত ছিলাম না।
এই শালা আবার ইমোশনাল করে দিল শালা। আচ্ছা দাঁড়া, আমি রিভাইভ দিতেছি।
হায় রে, তুই পিচ্ছি মানুষ, এত মুভমেন্ট কি দেখ আর খারাপ দিহি দিহি। উরে উরে, তোর তো ড্রেস আপ রে ভাই, তুই আসলে প্রো প্রো বুঝছস? তোর মতো প্লেয়ার আমার নাইবো, কারণ তুই আমার হলে জ্ঞান মাস্টার পুশ দেওয়ার প্লেয়ার থাকবি। ওরে মুভমেন্ট, ও ওয়াও ওয়াও, সেই সেই। হ্যাঁ ভাইস্তা তুমি রিভাইভ দাও। হ্যাঁ ভাইস্তা, হ্যাঁ সোনার সানপিত লাগো, হ্যাঁ রিভাইভ দাও।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, রিভাইভ পানি দেখ কি সাবাগুনি মারতেছে। হ্যাঁ এটা শালা সাবা মারতে পারে গো।
তো ভাইস্তা তুই কিছু করলো না?
কাকা না কাকা, আমি রিভাইভ দিতেছি। ও তুমি আমার হলে প্রো প্লেয়ার না, তুমি তুমি তোমাক ছাড়া তো আমি খেলতে পারি না। এই যে রিভাইভ দিয়ে দিছি, যাও।
আমাকে নামায় হেরে তুই মরে গেলো। হ্যাঁ তুমি কেন কোন কাছে চার্টার প্লেয়ার? হ্যাঁ তুমি তো খেলেই পারো না। হ্যাঁ ছোট মানুষ গেম খেলবে ইচ্ছাও, মুসলমানই হয় নাই।
এই যে এটা কিন্তু ভুল কথা, কিন্তু আমার কিন্তু মুসলমান হয়েছে, তুমি তো দাঁত খেয়ে যাও। হ্যাঁ গরুর গোস্ত দিয়ে সাটাইলে তোমার কি মন থাকে না? হ্যাঁ কোন থাকে তোমার মন? হ্যাঁ।
সব কথা সবখানে কনা কেনা। তো গাইস আমার পর আমি এখন মুভমেন্ট দেখাবো। মুভমেন্ট দেখানোর জন্য আমার হাতে তোকে পারবে না, কারণ আমি এখন মারবো হ্যাকার। হ্যাকারে হ্যাকার যেমন করে মারে সেমন করে মারবো। মারার পর দেখো এখানে আমি লুট করতেছি। লুট করার পর এখন ঠাস করে দেয়, ঠাস করে মরে গেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। আর পরবর্তী ভিডিওতে দেখা।